উত্তরবঙ্গ বাবার বাড়ি আর দক্ষিণবঙ্গ শ্বশুর বাড়ি হয় অনেক খাবারই ট্রাই করে দেখা হচ্ছে, কারণ আমাদের উত্তরবঙ্গে খাবারের যেমন ভিন্নতা রয়েছে তেমন দক্ষিণবঙ্গের খাবারেরও ভিন্নতা আছে। সেই সুবাদে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দক্ষিণবঙ্গের একটি জনপ্রিয় ভর্তার রেসিপি। তা চলুন প্রথম থেকে আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে এই জনপ্রিয় ভর্তার রেসিপিটা তৈরি করে। আর এই ভর্তার রেসিপিটা তৈরি করবে আমার শাশুড়ি মা, আর তিনি আজকে ভয়েস থেকে শুরু করে সমস্ত প্রসেসিং আপনাদেরকে দেখাবে। চলুন ভিডিওতে যাওয়া যাক।
তারপরে লবণ দিলাম, তেল দিলাম, একটু তেল কম হবে, আর একটু দেই, হ্যাঁ একটু দেই, হ্যাঁ।
সয়াবিন তেল। আজকে মা মাছ ভর্তা করবে, সেই রেসিপিটাই শেয়ার করব। প্রথম থেকে ভিডিওটা দেখতে থাকুন। আবার বলেন।
প্রথমে লবণ দিলাম, হলুদ দিলাম, তেল দিলাম, এবার দেব পেঁয়াজ, তারপর দিব রসুন,
হুম
কত অনেক
তারপর দেব জিরা বাটা,
হুম
তারপর দেব মরিচ বাটা।
আর একটু
মরিচ
এবার মাখাবো, ভালো করে মাখাবো।
ভালো করে
মাখায়ে তারপরে লাউয়ের পাতার ভিতর দিব। আবার মাখা শেষ
কিছুক্ষণ রাখতে হবে।
না, এবার মাখা শেষ, এবার লাউয়ের পাতায় দিব।
একটা সরান দেখাই।
লাউয়ের পাতায় দিলাম
এখানে কয়টা লাউয়ের পাতা আছে?
অনেকগুলো, যে যেমন খাবে সে তেমন দিবে।
8-10টা।
হ্যাঁ,
মধ্যে হাত দিয়ে একটা ভাতা।
তারপরে এই পাতাটা মুড়াইয়ে ভালো করিয়ে,
ভালো করে বেচাইতে হবে।
না পেছন লাগবে না, পাতার মধ্যে দিলেই হবে।
তাহলে
ভালো করে মুড়াইয়ে কেমন হয়েছে, এবার ভাতের ভিতর দিলাম, বুঝছেন?
দাঁড়া দেখ,
এবার ঢাকনাটা দিয়ে ঢাকিয়ে দিলাম। ভাত, লাউয়ের পাতা, মাছ একসাথে সিদ্ধ হবে, তারপরে নামাই নিয়ে ভর্তা করব। সিদ্ধ হয়ে গেছে, এখন আমরা ভর্তা করব নামাই নিয়ে। বুঝছেন? নামা দিতে পারছি না। হ্যাঁ,
গরম দে,
এই যে নামাই
সুন্দর সেন্ট বেড়াইছে। এবার মাছটা দেন ওইখানে, এইটা মাছ ওইখানে দেন।
না, এই মাছ তো কাটা কাটা হয়ে যাবে না ভর্তা দিলি।
তাহলে মাছগুলো আলাদা করে নেওয়া লাগবে।
হ্যাঁ, তা আর একটা নেই, আর একটা আছে, একটা কই গেল, এই যে।
এই যে মাছগুলো, মাছ তিনটা আলাদা করে নেওয়া লাগবে। এবার
হ্যাঁ, কবানি আমি দিইনি, সে দিন আমি একা। মাছগুলো নামাই নিলাম। এবার শাকগুলো ভর্তা করব। এবার আমরা ভর্তা করে নেব।
শাকটা নামাই নিলাম, নেওয়ার পরে এখন ভর্তা করছি। শাকটা ছানা হয়ে গেছে, শাকটা ছানা হয়ে গেছে, এখন মাছটা বসাই দিলাম। তো হয়ে গেল আমাদের লাউয়ের পাতা ভর্তা আর মাছ। লাউয়ের পাতা ভর্তা হয়ে গেল। যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দেবেন। অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে সামনে হাজির হব।
আজকে
আজকে এই পর্যন্ত শেষ। আল্লাহ হাফেজ। হয়েছে।
সাথে কই মাছ ভর্তা খাইলাম, সেই স্বাদ।
বাবা তো ভালো হয়েছে, একবার খেলে আবার খেতে ইচ্ছা করে।
আমরা খাচ্ছি, আপনারাও খাই একদিন দেখেন কি মজা।
এরপর আমরা এবার ভর্তার কই মাছ দিয়ে ভাত খেয়ে দেখবো যে আসলে কেমন লাগে। বাবা খাইছে, এবার আমরা খাবো। খেয়ে বলতেছি যে কেমন লাগে। তারপর আপনারা ট্রাই করে দেখবেন যে আসলে কেমন লাগে খাইতে। এই যে মা খাচ্ছে, গামলায় নিচে গামলায়।
গামলা আর ছোট ছোট গামলাই খাই, যে প্লেটেরও যে দাম গামলারও সেই দাম, তো গামলাই খাই। টান টান জাল হয়েছে সবা, ভালো লাগে না?
হুম হুম ভালো হয়েছে। আর এটা সত্যি খাইতে মজার। যারা যারা খান নাই তারা একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। ট্রাই করতে তো আর সমস্যা নাই, খেয়ে দেখবেন একবার, আর সত্যি ভালো লাগে খাইতে। সত্যি আমরা উত্তরবঙ্গের হয়তো কেউই এইভাবে কখনো ভর্তা করে খাইনি বা খেয়েও দেখিনি। যারা এখনও খাননি তারা একবার হলেও এইভাবে ট্রাই করে খেয়ে দেখবেন। না খেলে আমরা বলতে পারবো না, আবার টেস্টও বুঝবো না যে আসলে কেমন খেতে। ওই জন্য একবার হলেও ট্রাই করে খেয়ে দেখবেন। আর খেয়ে দেখলেই বুঝতে পারবেন যে আসলে এটা স্বাদ কীরকম হয়। না খেলে তো আর বুঝতে পারবো না। তাহলে আজকে ভিডিওটা আজকে এই পর্যন্ত। আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।